আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা গুরুত্বপূর্ণ একটি আমল জেনে নেব যে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে এই যে দেখতে পাচ্ছেন একটি চিরুনি, এই চিরুনিতে ফু দিবেন এবং যেই তেল আপনি ব্যবহার করেন সেই তেলের উপরে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে আপনি ফু দিবেন। কি নিয়মে পড়বেন, কিভাবে ফু দিবেন, কিসের জন্য আমল করবেন, আপনি জানার পরে আশ্চর্য হয়ে যাবেন। কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইমানদারের জন্যে, মুমিনদের জন্যে রহমত স্বরূপ এবং রোগ মুক্তি শিফা স্বরূপ। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ। আল্লাহ পাক আমাদের জন্য কোরআন দিয়েছেন রহমত স্বরূপ। কোরআনের উপরে যদি আমরা আমল করতে পারি, কোরআন অনুযায়ী যদি জীবন করতে পারি, জীবন হবে সুন্দর এবং আত্মিক আমাদের যে রোগ রয়েছে দেহের ভিতরে, সেই রোগগুলো কোরআন দূর করে দিয়ে দেহটাকে পবিত্র এবং শান্তিময় দেহ করে দেবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, সূরাতুল ফাতিহা তিনবার পড়ে ফু দিলে, চিরুনির উপরে ফু দিলে কি হয় এবং তেলের উপরে ফু দিলে কি হয়, কি নিয়মে পড়বেন? শুরুতেই যে কোনো একটি চিরুনি আপনার কাছে থাকলেই হবে। তো তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ, সেই দুরূদ ইব্রাহিম পারলে ভালো হয়, আর যদি লম্বা দুরূদ অনেকেই পারে না, আপনি না পারলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দুরূদ সাতবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গুনে গুনে সাতবার পড়বেন। পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين বলে চিরুনিতে একটা ফু দিবেন। আপনি যেই তেল ব্যবহার করেন, মাথায় ব্যবহার করেন, সেই তেলের উপরে একটি ফু দিবেন। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
চিরুনিতে একটা ফু দিবেন এবং যেই তেল ব্যবহার করেন তেলের উপরে একটা ফু দিবেন। তৃতীয়বার আবারও সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন বলে চিরুনিতে একটা ফু দিবেন, তেলের ভিতরে একটা ফু দিবেন, এভাবে তিনবার ফু দিবেন। সর্বশেষ আপনি পড়বেন তিনবার সূরা ফাতিহা পড়ার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার ইস্তিগফার পড়বেন শুরুতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতবার পড়বেন। পড়ার পরে আরেকটি ফু দিবেন চিরুনির উপরে এবং তেলের উপরে। ফু দেওয়ার পরে এই তেলটা যদি অনেক মা বোন রয়েছেন যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, যাদের মাথা থেকে চুল উঠে যাচ্ছে, আপনারা এই তেলটা আপনি মাথায় ব্যবহার করবেন এবং এই চিরুনি দ্বারা আপনি চুলটা আঁচড়াবেন। যখনই আপনি চুলটা আঁচড়াবেন তখনই যে আমলের কথা বলছি সেই আমলটি করে তিনবার সূরা ফাতিহা পড়ে পড়ে চিরুনিতে ফু দিয়ে আপনি চিরুনি দ্বারা আঁচড়াবেন, অথবা ওই চিরুনিটা একবার আমল করে সবসময় চিরুনি দিয়ে আঁচড়াতে পারবেন, অথবা প্রত্যেক দিন একবার আমল করে ফু দিয়ে আপনি চিরুনি দ্বারা আঁচড়ান এবং ওই তেলটা মাথায় ব্যবহার করবেন, ইনশাআল্লাহ অচিরেই আপনার চুল পড়া রোগ ভালো হয়ে যাবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রোগের জন্য তিনটা ওষুধের কথা বলছেন। এক নাম্বার হচ্ছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার আরো অনেক নাম রয়েছে, একটি নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আশা করি ইনশাআল্লাহ প্রত্যেক মা বোনের চুল পড়া রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই সকলের উপকারে এসেছে, সওয়াবের নিয়তে সর্ব জায়গায় শেয়ার করে দেবেন। প্রত্যেক মা বোন যেন আমল করে মাথার চুল সুন্দর এবং আরো চুলকে যেন আরো সিল্ক বানাতে পারে, ভালো বানাতে পারে, চুল পড়া রোগ যেন দূর করতে পারে, সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।